মগের মুল্লুক শব্দটার সাথে পরিচিত হলেও বর্তমান সময়টাকেই মনে হচ্ছে মগের মুল্লুক বলা যেতে পারে। এমন একটা সময় আমরা পার করছি যখন আমরা কি নিয়ে আসলে কথা বলবো, কি নিয়ে কথা বলবো না, এত সবের ভাবনার মধ্যে আমরা আর নাই। আমরা যা পাচ্ছি আমরা তাই নিয়েই কথা বলছি এবং আমরা এমন কিছু জিনিসের পরিবর্তন চাচ্ছি যেটা অন্তত বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি কখনোই চাইবো না। যে জিনিসগুলো আসলে বাংলাদেশকে বহির্বিশ্বে প্রেজেন্ট করে সেই জিনিসগুলোরই আমরা পরিবর্তন চাইছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। জাতীয় সঙ্গীত, জাতীয় পোশাক, জাতীয় পাখি, অর্থাৎ জাতীয় সবকিছু নিয়েই কিন্তু এখন কথা হচ্ছে। তো জাতীয় খাবার নিয়ে কথা হয়েছে কিনা আমার চোখে পড়ে নাই। যাই হোক, আমি আপনাদের সাথে আজকে জাতীয় খাবার নিয়ে কথা বলবো। যেহেতু বর্তমান বাংলাদেশ ছাত্র সমাজের বলা হচ্ছে, জানি না সবার মা বাবা কই চলে গেছে। যাই হোক, ছাত্র সমাজের কিন্তু প্রধান খাবার হচ্ছে নুডলস। এই নুডলস কিন্তু আমরা খেয়ে খেয়ে আমাদের লাইফের প্রায় ছয়টা বছর কাটিয়েছি। আমার তো যে কোনো সময়ের প্রধান খাবার ছিল নুডলস। অর্থাৎ ক্ষুধা লাগছে, কোনো কিছু নাই, নুডলস খাও। ভালো লাগছে না, নুডলস খাও। ভালো লাগছে, নুডলস খাও। খুশিতে আছি, নুডলস খাও। দুঃখে আছি, নুডলস খাও। অর্থাৎ ক্ষুধার ইনস্ট্যান্ট সমাধান হচ্ছে এই নুডলস। এই নুডলসটা হচ্ছে পানি পানি খেতে অনেক মজা লাগে। আমি যেটা করতাম স্টুডেন্ট লাইফে, আসলে রান্না বান্না একদম করতাম না। একটা আমাদের সুবিধা ছিল, আমাদের হলে কিন্তু খালারা ছিল, প্রত্যেকটা ফ্লোরে খালাদের ব্যবস্থা ছিল। খালারা আমাদের রান্না করে দিতেন এবং তারা মান্থলি আমাদের কাছে টাকাটা নিতেন। এটা কিন্তু আমি জানি না আর কোথায় আছে, আমরা এই সুবিধাটা পেতাম। খালা এসে সকালবেলা সবার ঘর থেকে যার যেটা রান্না, এতগুলো রান্না কিভাবে যে মনে রাখতো, এক একজনের এক এক আইটেম। আমাদের হলের কিচেনে আমাদের নিজস্ব হিটারের ব্যবস্থা ছিল, অর্থাৎ আমার নিজের একটা হিটার ছিল, অন্যদের তাদের প্রত্যেকের একটা করে হিটার ছিল। আজকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রায় ছয় বছর, এই ছয় বছরে আমি আমার হল লাইফে হাতে গুনে কয়েকবার মাত্র হয়তো রান্না করেছি এবং সেটাও শখে। যদি বেশি বিশেষ কিছু করি তাহলে ডিম ভাজা, আলু ভর্তা, এর বাইরে কিছু না। আর একটা ব্যাপার ছিল সবজি, এর বাইরে কিন্তু কখনোই আমার কিছু করা হয়নি, কারণ খালাই সবসময় করে দিতেন। আর একটা ব্যাপার হচ্ছে, প্রথমত সময় পেতাম না, দ্বিতীয়ত রান্না বিষয়টা কিন্তু একদম ভালো লাগতো না। একটা ব্যাপার কি, রান্না বিষয়টা মেয়েদের পারতে হবে, এই জিনিসটা আমাদের সমাজ আমাদের মাথায় ঢুকিয়ে দেয়, আমাদের মগজে ঢুকিয়ে দেয়। কিন্তু ব্যাপারটা আসলে এমন না, এটা ভালো লাগার বিষয়। এই কাজটা কিন্তু একদম ভালো লাগার বিষয়, ভালো না লাগলে আসলে করা যায় না। যাই হোক, এই ইনস্ট্যান্ট নুডলস ছিল আমার হল জীবনের জাতীয় খাবার। যখনই মন চাইতো কিছু খেতে, ঘরে এই নুডলস রাখতাম আর এটা ঝটপট বানিয়ে খেয়ে ফেলতাম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।